হ্যালো ফ্রেন্ড, মাত্র সোয়া দুই মিটার কাপড় দিয়ে কীভাবে একটি ফুল পাটিয়ালা প্যান্ট কাটিং করতে হয় সেটাই আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তার জন্য একটা কাপড় নিয়ে নিচ্ছি। কাপড়টিকে সুন্দর করে চার ভাঁজে ভাঁজ করে বিছিয়ে নিলাম। কাপড়ের খোলা সাইডটা থাকবে আমার অপোজিটে আর জোড়া জোড়া অংশটা থাকবে আমার সাইডে। কাপড়টা সমান করে দাগ করে নিলাম। পাটিয়ালা প্যান্টে যা ঝুল থাকে তার থেকে পাঁচ ইঞ্চি বাদ দিতে হয়, সেই বাদটা পরে আবার যোগ হয় যার যে কাপড়ের উপরে কুচি পড়ে। তাহলে আমার এই প্যান্টের ঝুল ছিল ছত্রিশ, সেখান থেকে আমি পাঁচ ইঞ্চি বাদ দিয়ে দেবো। পাঁচ ইঞ্চি বাদ করে তাহলে ছত্রিশ থেকে যদি পাঁচ বাদ দিই তাহলে থাকছে আমার একত্রিশ। তাহলে আমি একত্রিশ এটা দাগ করব, তার সঙ্গে আবার দুই যোগ হবে, তেত্রিশ এটা দাগ করব। একত্রিশে দাগ করে নিলাম আর তেত্রিশে দাগ করে নিলাম। উল্টো দিকেও তাই করে নিচ্ছি। এবার হাই নামাবো। হাই নামার সময় ঠিক পাঁচ ইঞ্চি এইভাবে বাদ রেখে ধরতে হবে। হিপকে তিন দিয়ে ভাগ করে তার সঙ্গে তিন যোগ করলে আমরা হাই লাইন পেয়ে যাব। হিপ ছিল আমার তেত্রিশ, তার সঙ্গে তিন দিয়ে ভাগ করে হলো এগারো, তার সঙ্গে তিন যোগ তাহলে হলো চোদ্দো। চোদ্দোতে আমি দাগ করে নিলাম। সমান করে দাগটা করে নিচ্ছি। এর মুহুরি ছিল আমার বারো, বারোর সঙ্গে দুই ভাগ ছয় হলো, তার সঙ্গে এক যোগ সাত, সাথে দাগ করে নিচ্ছি। এবার প্রশ্ন হলো, আমি বলেছিলাম যে খুব কম কাপড়ে মাত্র সোয়া দু মিটার কাপড়ে ফুল পাটিয়ালা প্যান্ট। এবারে ফুল কাপড়টা যেখান পুরো ড্রয়িংটা যে যতটুকু হলো দেবো কতটুকু হচ্ছে সেটাকে দুই দিয়ে ভাগ করব।
মোটামুটি পনেরো মতো হচ্ছে, সে পনেরো দাগ করে নেব। সেই মোহর থেকে সেই যে পয়েন্টটা করলাম সেইখানটা মিলিয়ে দেব। আমার এটা মেলানোর কথা ছিল ঠিক এই জায়গাটা, ঠিক এইখানটা মেলানোর কথা ছিল, কিন্তু আমি মিলি কিন্তু আমি সেটা নিচে করছি, কারণ ওইখানটা কাপড় যোগ হবে। এই সাইড থেকে নিচের কাপড়টা কেটে নিয়ে এসে ওখানটায় যোগ দিতে হবে। আমি কেটে নিচ্ছি আগে। এস উপরের সাইডে যে কেটে কেটে রাখা অংশ দেখা যাচ্ছে, যেটা আমি কাটছি, সেই অংশটুকুই যোগ হবে উপরে। একটু ঝামেলা হবে, তবেই প্যান্টটা ফুল পাটিয়ালা হবে। এই কাপড়টা যোগ হবে। এখানে চারটা অংশ আছে। ঠিক এইভাবে হাফ ইঞ্চি উপরে বিছিয়ে নিতে হবে, মোটামুটি হাফ ইঞ্চির মতো উপরে এইভাবে উপরে বিছিয়ে নিতে হবে সমান করে। এবার এটা যা এটা যা আছে ঠিক তার উল্টো দিকে ঠিক সেটুকুই নেব। এটা এবার সমান করে দাগ করে দিচ্ছি, এইটাও সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। এখানে যে কোনাটুকু বেরিয়ে আছে সেটাও সমান করে নিচ্ছি। এইবার এটা যোগ দেওয়ার পরে ঠিক তিন মিটার কাপড় যেরকম প্যান্ট তৈরি হয় ঠিক সেই প্যান্টটাই তৈরি হবে। যারা তোমরা নতুন কাজ করছো তারা এইভাবে করতে পারো। কাটিং কমপ্লিট মোটামুটি। এবার এই পাঁচ ইঞ্চি যে বাদ রেখেছিলাম সেটা বের করব। সেটা এবার নিচে যে অংশটুকু ছিল কাপড়টুকু সেই কাপড় থেকে বেরিয়ে আসবে। এটাকেও ঠিক চার ভাঁজে ভাঁজ করবো, ঠিক এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি।
সমান করে করে দিলাম। এবার এইটা যেটা আমরা হিপ পাই সেই হিপকে তিন দিয়ে ভাগ করতে হয়, হিপকে তিন দিয়ে ভাগ করতে হয়। আর লম্বায় কাপড় নিচ্ছি আমরা আট ইঞ্চি, লম্বায় আট নিচ্ছি আগে, আট নিচ্ছি কারণ আমরা আমাদের পাঁচ মাইনাস ছিল, আট নিচ্ছি এই জন্যই দু ইঞ্চি ফোল্ড হবে আর এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য, যে ফোল্ডে ফিতে ঢুকবে। কাপড়টা আমরা লম্বায় নিলাম আট ইঞ্চি আর চড়া নিলাম এগারো ইঞ্চি, তেত্রিশ হিপ। Cutting complete. এই কাপড়ের উপরে ঠিক এইভাবে কুচিটা পড়বে। এবার আসছি পেস্টিং, যেটা পায়ের নিচে বসবে। যেখানে আমরা পায়ের নিচে দু ইঞ্চি যোগ করেছিলাম সেইখানটায় এটা বসবে। চলে আসলাম স্ত্রীর কাছে পেস্টিংটাকে বসিয়ে নেওয়ার জন্য। ঠিক এইভাবে নিচে মোটামুটি দু সুত কাপড় এইভাবে ছেড়ে রেখে পেস্টিংটাকে বসিয়ে নিতে হবে। তারপরে কাপড়টাকে মুড়ে আবার আরেকবার পেস্টিং করে নিতে হবে। তারপরে আর একবার ফোল্ড দিতে হবে। আজকে শুধু কাটিং দেখালাম, এরপরে দেখাবো কিভাবে এই প্যান্টটি তৈরি করতে হয়।